এবং অভিবাসন সংক্রান্ত বিষয় নিয়ে। এবং আমার প্রিয় একজন মানুষ আজকে আমার সাথে যুক্ত হয়েছেন, অ্যাটর্নি শেখ সেলিম। শুরুতেই জানতে চাই কেমন আছেন?
অফকোর্স ভালো আছি নূপুর। আপনি যখন ডাক দেন তখন ভালো না থাকলে ভালো হয়ে যায়।
<laughs> না, আমিও কৃতজ্ঞ আপনার প্রতি, অনেক অনেক কৃতজ্ঞ, কারণ আপনার অভিজ্ঞতার আলোকে যে তথ্যগুলো দেন আমার দর্শকরা অনেক উপকৃত হয়, সে কারণে অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা।
এই। হ্যাঁ, thank you.
Selim ভাই, বর্তমান আমি যেহেতু আপনি অ্যাটর্নি, আমরা অবশ্যই আইন অভিবাসন সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করব। তবে গত সপ্তাহ আমি মার্কিন এম্বাসি যেহেতু বন্ধ আছে ঢাকায়, সে তথ্যগুলো সবাই জানতে চান। আমি সবশেষ আপডেটটি আপনার কাছ থেকে নিতে চাই, কারণ দূতাবাস যদি বন্ধ থাকে অনেকেই ভিসা প্রত্যাশী আছেন, অনেক ধরনের ভিসা, স্পাউস থেকে শুরু করে স্টুডেন্ট, একই সাথে ফ্যামিলি immigration, অনেক অনেক বিষয়। আর সেই বিষয়টি একটু জানতে চাই শুরুতেই আপনার কাছে।
অফকোর্স তারা তো কোনো কারণ না দেখিয়ে বন্ধ করেছিল ইউএস এম্বাসি, আনফরচুনেটলি। সো বাংলাদেশের পরিবর্তিত সিচুয়েশন আসার সঙ্গে সঙ্গে তারা এটা বন্ধ করে দেয়। তার কারণ বাংলাদেশে 3 দিন তো কোনো সরকার ছিল না, একটা অরাজকতা, এনার্কি বা বেসামাল অবস্থা দিয়ে সারা দেশ চলতেছিল, কোনো আইন শৃঙ্খলা পরিস্থিতি ছিল না, মানুষ লুটপাট, হত্যাযজ্ঞ, বিভিন্ন ধরনের ভ্যান্ডালিজমটা শুরু করে কোনো আইন শৃঙ্খলা বলতে কিছু ছিল না। পুলিশ ল এনফোর্সমেন্ট কাজ করে নাই, আর্মি লিমিটেড রোল প্লে করেছে, তাতে যথেষ্ট ছিল না সিভিল প্রশাসনকে চালানোর মতো। সেক্ষেত্রে একটা অনিশ্চয়তার ক্ষেত্রে আমার মনে হয় আমেরিকান এম্বাসিকে ভিসা সার্ভিস বা সমস্ত সার্ভিস বন্ধ করা হয়েছিল। আমি শুনেছি, কিন্তু এটা কনফার্ম না, বা যে 30 তারিখে নাকি আবার খুলে দেয়া হবে, তবে টাইম হয়ে গেছে খুলে দেওয়ার। তার কারণ পরিস্থিতি অনেকটা স্বাভাবিক হয়ে আসছে, 2 সপ্তাহ অনেকটা স্বাভাবিক হয়েছে, হয়তো অ্যানাদার 2 সপ্তাহে পুরোপুরি স্বাভাবিক হয়ে যাবে। তো সেক্ষেত্রে নতুন <clears throat> police force already কাজ করা শুরু করেছে, I mean আগের পুলিশ ফোর্সই নতুন ভাবে কাজ করা শুরু করেছে নতুন অ্যাডমিনিস্ট্রেশনের আন্ডারে। তো আইন শৃঙ্খলা পরিস্থিতি অনেকটাই স্বাভাবিক হয়ে আসছে, বাদ বাকি স্বাভাবিক হয়ে গেলেই US embassy of course visa service বা এম্বাসির মাধ্যমে যে সেবাগুলো দেয় সেগুলা চালু হয়ে যাবে অতি শীঘ্র। আর সেই প্রত্যাশায় আমরা আছি। কিন্তু বেশ কিছুদিন বন্ধ থাকার পরে তো একটা অনিশ্চিত হয়েছে এবং অনিশ্চয়তার সৃষ্টি হয়েছে। সেই অনিশ্চয়তা বিভিন্নভাবে হয়তো বিভিন্ন লোককে বিভিন্নভাবে প্রভাবিত করবে। যাদের যেমন ধরেন ভিসা অ্যাপ্লিকেন্টরা যারা আছে, এমনি তো ভিসা একটু পিছিয়ে পড়া ছিল, শৈথিল্য ছিল ভিসা মানে এই অ্যাপ্লিকেশন গুলো প্রসেস করার জন্য।
লোকাল গভর্নমেন্টের, অর্থাৎ বাংলাদেশ গভর্নমেন্ট, বাংলাদেশে অচল অবস্থার জন্য সেইটা তো দীর্ঘদিন বন্ধ ছিল, এই জন্য আর একটু শৈথিল্যের, এক্সট্রা শৈথিল্যের পড়ে গেল বাংলাদেশে অ্যাপ্লিক্যান্টরা। সেটা আপনি কোন রকমেই মানে এড়িয়ে চলতে পারছেন না। এটা বাঙালিদের পরে বলেন, কোন রকমেই কিছু বলছিলেন বোধহয়।
মানে এটির প্রভাব ফেলবে। এবং আমাকে অনেকে প্রশ্ন করেছেন, বিশেষ করে এই আমেরিকার এম্বাসিটি বন্ধ হয়ে যাওয়ার পরে। আমি একটি দুটি প্রশ্ন যদি আপনার কাছে করি, যেমন একজন প্রশ্ন করেছেন, ওনার মেয়ে স্টুডেন্ট ভিসায় 19 তারিখে ডেট ছিল, আর সেটি বাদ দিয়ে 26 তারিখ করা হয় এবং সেটিও বাদ হয়ে যায়, নতুন করে রিস্কেডিউল করার সেটিও হচ্ছে না এই মুহূর্তে, অথচ তার অগাস্ট মাসের 24 তারিখ থেকে ক্লাস শুরু। কি হবে এই অবস্থায়?
ওকে, আমি ওনারে বলছি, যেহেতু ওনার মেয়ের ব্যাপারটা ওদের নজরে আছে নিশ্চয়ই, দেখুন যে পরবর্তী পরিবর্তিত ডেটটা খুব কাছে ছিল, কিন্তু এমবাসি বন্ধ থাকলে তো এইগুলা প্রায়োরিটি পাবে স্টুডেন্ট ভিসা, এইগুলা প্রায়োরিটি পাবে, তার কারণে এদের এসে একটা সেমিস্টার ঢুকতে হবে, মানে ধরতে হবে।
হুম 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 হুম
তো সেক্ষেত্রে আমার মনে হয় ওনার মেয়ে অতি শীঘ্রই জানবে নেক্সট ভিসা ইন্টারভিউ ডেট।
আচ্ছা।
তো সেক্ষেত্রে
আরেকজন প্রশ্ন করেছেন এরকম যে 24 জুলাই ইন্টারভিউ ডেট ছিল, সেটি ক্যান্সেল হয়েছে, এখন কি অবস্থা তার ফ্যামিলি ভিসা?
ওকে, সেটাও আপনারা ডেট পাবেন।
হুম হুম।
ফ্যামিলি ভিসাতে কিছু কিছু জিনিস যেটা খুব ইমিডিয়েট অ্যাটেনশন দরকার, যেমন স্টুডেন্ট বিষয়, এগুলো একটু আগে হবে। তার কারণে এইখানে তার দুইটা ইন্টারেস্ট ইনভলভ আছে, এই স্টুডেন্টের ভবিষ্যৎ ইনভলভ আছে, আর এদিকে ইউএস ইউনিভার্সিটিগুলোর স্বার্থ জড়িত আছে বা তাদের সেমিস্টার ধরতে হবে। তো সেক্ষেত্রে এগুলো একটু করে মানে অগ্রাধিকার পাবে এবং অগ্রাধিকার ভিতরে এই ভিত্তিতেই তারা ভিসা ইন্টারভিউ পাবে। অলরেডি অত্যন্ত শর্ট ডেট দেওয়াতে সেটা অলরেডি একটা অনুমেয় আর কি, এটা দেখা। তো আর ইমিগ্রান্ট ভিসাগুলো হয়তো একটু ধীরে ধীরে পাবেন আপনারা, তবে পাবেন।
ইমিগ্রেন্ট ভিসা নিয়ে আরেকজন প্রশ্ন করেছেন, 221G যাদের হাতে ধরিয়ে দেয়, হাতে প্রশ্ন ধরিয়ে দেয়, তাদের কত সময় লাগে ইমিগ্রেন্ট ভিসার জন্য?
এগুলাতে তো 212 বা ইয়ে ধরেই দেয়, তাদের কত সময় লাগে তেমন কোনো ইয়ে নাই। প্রতিটা কেসের ব্যাপারে ডিফারেন্ট রাজের কারণে ডিফারেন্ট ইয়ে দেয়, সেটা কেউই বলতে পারবে না এটাই কয়দিন লাগে। ডিপেন্ড করে কি কারণে এটা ধরিয়ে দেয় এবং কত শিগগিরই ওই সিচুয়েশনটা রিড্রেস করা যায়, প্রতিকার করা যায়, ইয়ে যায়, তাহলে সেই অনুযায়ী পড়বে। তো স্পেসিফিক কিছুই বলা যাবে না, এগুলো সবই অনুমান ভিত্তিক। তার কারণ আমরা কারণ জানি না, ইয়ে জানি না, এর কোনো সেট বা রুল নেই যে এইটা এই কয়দিনে হবে, ওইটা ওই কয়দিনে হবে। তারপরে আপনাদের পারফরমেন্সের ব্যাপার আছে, সেটা কবে করবেন সেটাও আমাদের জানা নাই। সো এই ধরনের প্রশ্ন উত্তর দেওয়া খুবই ডিফিকাল্ট ব্যাপার আর কি, স্পেশালি যেখানে একটা টাইম বেঁধে দেওয়া হয়।
আপনি <chuckles> আচ্ছা, এই প্রশ্নের উত্তরটি আমি জানি আপনি খুব মজা করে উত্তর দিবেন।
হ্যাঁ।
আমার এক দর্শক প্রশ্ন করেছেন, স্পাউস ভিসাগুলো একটু তাড়াতাড়ি দিয়ে দেন, স্পাউস ভিসার প্রতি বিশেষ নজর দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছেন তিনি, এক্ষেত্রে কি করণীয়?
এটা তো অফকোর্স ওনার মনের অবস্থা আমরা সবাই বুঝতে পারছি, বুঝছেন তো?
<chuckles> আমি জানি। <chuckles> হুম, হুম।
কি আর করা যাবে ভাই, টাইম তো কাটে না, সময় যে কাটে না সেটা তো আমরা বুঝতে পারছি।
এটি কি ফাস্টার করার কোনো উপায় আছে?
কিন্তু ওয়েল, আছে একটা,
হুম, হুম।
যদি আন্ডার সার্টেন সার্কামস্টান্সেস এটা এক্সপেডাইট করা যায়, অর্থাৎ এটা প্রেফারেন্সিয়াল অগ্রাধিকারের লিস্টে নিয়ে আসা যায়।
হুম, হুম।
যদি স্পাউস, ইউএস স্পাউস কোনো সিরিয়াস এক্সেপশনাল সার্কামস্টান্সেসে পড়ে, যেমন হসপিটালাইজেশন হয়েছে অথবা গুরুতর রোগে আক্রান্ত, ওভারসিজ স্পাউসের প্রেজেন্সটা অত্যন্ত গুরুত্বপূর্ণ তার রিকাভারির জন্য, এটা মেডিকেল লেটার টেটার দিয়ে এটি হয়তো ইয়ে করা যায়, অথবা সিরিয়াস গ্রেভ সিচুয়েশনে পড়েছে এখানে, সে আসলে সেই হার্ডশিপটা ইয়ে হবে, এই ধরনের 5টা 6টা কারণ আছে, সেইগুলোর ভিত্তিতে অগ্রাধিকারের জন্য রিকোয়েস্ট করা যায়।
হুম, হুম।
এটা গ্রান্টেড হলে তারা একটু আগে আসে, প্রোভাইডেড ভিসা নাম্বার অ্যাভেলেবেল থাকতে হয় আর কি।